হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কোন ফলগুলো খাওয়া একদমই উচিত নয় এবং কোনগুলো খেতে হবে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে সবসময় যেটা বলে থাকি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর ডায়েটের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। একটি সুস্থ গর্ভাবস্থার জন্য গর্ভবতী মায়েদের প্রতিদিন প্রায় অতিরিক্ত 300 ক্যালোরি প্রয়োজন। এই ক্যালোরি ফল, সবজি, দানা শস্য, প্রোটিনের স্বাস্থ্যকর ও সুষম মিশ্রণ থেকে আসা উচিত। এগুলোর মধ্যে ফল গ্লুকোজের মাত্রা ঠিক রেখে এবং মা ও সন্তানকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফল ভিটামিন সি ও ফলিক অ্যাসিডের একটি গুরুত্বপূর্ণ উৎস, যা মা ও সন্তান উভয়েরই প্রয়োজন। স্নায়ুঘটিত টিউমারের ত্রুটি আটকানোর জন্য গর্ভবতী মহিলাদের প্রতিদিন কমপক্ষে 70 মিলিগ্রাম ভিটামিন সি এবং 0.4 মিলিগ্রাম ফলিক অ্যাসিড প্রয়োজন। ফলে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তবে বিভিন্ন কারণে গর্ভাবস্থায় বিভিন্ন ফল খাওয়া নিরাপদ নয়। অনেক ফল শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে, আবার অনেক ফল প্রয়োজনীয় পুষ্টি উপাদান বের করে দিতে পারে। তাই ফলের বিরূপ প্রভাব ও সেগুলো খাওয়ার আগে তারা কিভাবে নিজেদের শরীরকে প্রভাবিত করতে পারেন সেই সম্বন্ধে গর্ভবতী মহিলাদের জানা প্রয়োজন। যেমন পেঁপে। গর্ভাবস্থায় পেঁপে খাওয়া উচিত নয়, কারণ এটি শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। এতে মাইক্রোনিউট্রিয়েন্ট ও ভিটামিন থাকলেও ফলের ল্যাটেক্স উপাদান প্রসবের নির্দিষ্ট সময়ের আগেই পেটে টান ধরায়। এমনকি খুব খারাপ পরিস্থিতিতে এটি রক্তপাত বা গর্ভপাতও ঘটাতে পারে এবং কিছু ক্ষেত্রে এটি ভ্রূণের বৃদ্ধিকে প্রভাবিত করে। তাই গর্ভাবস্থায় কাঁচা বা পাকা পেঁপে খাওয়া উচিত নয়। এছাড়া আনারস। আনারসে পুষ্টি উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকলেও গর্ভবতী মহিলাদের অতিরিক্ত উষ্ণ ফল খাওয়া উচিত নয়। এই ফলে ব্রোমেলিন নামক যে এনজাইমটি থাকে সেটি প্রোটিনকে ভেঙে দেয় এবং এর ফলে জরায়ুতে অত্যন্ত যন্ত্রণা হতে পারে এবং প্রসব যন্ত্রণা শুরু হতে পারে। এছাড়া অতিরিক্ত আনারস খেলে ডায়রিয়া হতে পারে, যার ফলে ডিহাইড্রেশন হতে পারে। তবে অনেক ডাক্তারের মতে অল্প পরিমাণে আনারস খেলে তা উপকারী হতে পারে। নিরাপত্তার জন্য মহিলারা গর্ভাবস্থায় প্রথম ট্রাইমেস্টারে এটি খাওয়া এড়িয়ে যাবেন। তাছাড়া আঙুর। গর্ভাবস্থায় বিশেষত শেষ ট্রাইমেস্টারে আঙুর খেতে বারণ করা হয়, কারণ এটি শরীর গরম করে দেয়। এটি পরিমিত পরিমাণে খেলে তা পুষ্টিকর, কিন্তু বেশিরভাগ গর্ভবতী মায়েরা এই ঝুঁকি এড়ানোর জন্য তাদের ডায়েট থেকে আঙুর বাদ দেন। এছাড়া তেঁতুল। গর্ভাবস্থায় তেঁতুল না খাওয়াই ভালো। তেঁতুলে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি প্রজেস্টেরন হরমোনের ক্ষরণ কমায়। শরীরে এই হরমোন কমে গেলে জরায়ুর সংকোচন হয়, তখন গর্ভপাতের ঝুঁকি বাড়ে। গর্ভাবস্থায় টক খাওয়ার অভ্যাস হওয়া স্বাভাবিক, আর এর জন্য তেঁতুলকেই প্রথম পছন্দ হিসেবে বেছে নেন। তবে গর্ভাবস্থায় তেঁতুল খাওয়া ভালো হওয়ার চেয়ে বেশি ক্ষতিকারক।
তেঁতুল দীর্ঘদিন ধরে অসুস্থতা এবং বমি বমি ভাবের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু তেঁতুলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় যদি এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয় তবে এটি আপনার দেহে প্রজেস্টেরনের উৎপাদনকে দমন করতে পারে। প্রজেস্টেরনের এই নিম্ন স্তরের ফলে গর্ভপাত হতে পারে, অকাল প্রসবও হতে পারে এবং এমনকি ভ্রূণের কোষের ক্ষতিও হতে পারে। তাই গর্ভাবস্থায় বিশেষত প্রথম ত্রৈমাসিকের সময় খুব বেশি তেঁতুল খাবেন না। এছাড়া গর্ভাবস্থায় টিনজাত খাবার এড়িয়ে চলা ভালো। এক্ষেত্রে কেন টমেটো এড়িয়ে চলতে হবে, কারণ এই ধরনের খাবার আপনার ও আপনার শিশু উভয়ের পক্ষেই বিষাক্ত এবং সেগুলো খেলে নানান জটিলতা দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাদের ডায়েটে যে ফলগুলো থাকা উচিত সেগুলো হচ্ছে কমলা লেবু, অ্যাভোকাডো, কলা, আপেল ইত্যাদি। খাওয়ার আগে ফলগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন এবং ফলে কোনো খারাপ অংশ থাকলে তা বাদ দিয়ে দেবেন, কারণ সেই অংশে ব্যাকটেরিয়া থাকতে পারে। এছাড়া আগে থেকে কেটে রাখা ফল না খেয়ে টাটকা ফল খাবেন। তবে প্রত্যেকের শরীরের ধরন আলাদা, তাই আপনি কী ধরনের ফল খেতে পারেন তা জানার জন্য অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারেন।